নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আপনার প্রিয়জন অথবা আপনার মনের মানুষ আপনার সাথে কি যোগাযোগ করার কথা ভাবছেন? একদম ভেরি রিসেন্ট টাইমে এই মানুষটার আপনার সাথে যোগাযোগ করার সম্ভাবনা ঠিক কত দূর, করলেও কবে করবেন, কিভাবে করবেন, চলুন আজকে আমরা এখানে জেনে নেওয়ার চেষ্টা করব। অন্যান্য বারের মতন এখানে আপনাদের জন্য আমি রাখার চেষ্টা করব দুটো গ্রুপকে। ফার্স্ট গ্রুপে এখানে দেখুন, এখানে এসেছে হুইল অফ ফরচুন কার্ড, আর সেকেন্ড গ্রুপে এখানে এসেছে okay two of pentacles card. একটা কথা মনে রাখবেন যে যোগাযোগ করার কথা ভাবা আর যোগাযোগ করা, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। তাই আজকে আমরা জানার চেষ্টা করব যে এই মানুষটা কি সত্যি সত্যি যোগাযোগ করবেন, ওনার মনে আপাতত ঠিক কি চলছে, কি ইন্টেনশন ওনার মধ্যে রয়েছে। রিডিংটির সাথে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। আর আমরা এখানে বলতে চাই যে প্রথম গ্রুপে রয়েছে হুইল অফ ফরচুন, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে দেখুন টেন অফ পেন্টাকলস। এখানে যারা প্রথম গ্রুপ দেখতে চাইছেন চলুন তারা হুইল অফ ফরচুনের সাথে কন্টিনিউ করুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে হুইল অফ ফরচুন আপনাদেরকে বলছে যে ডিভাইন টাইমিং এর জন্য অপেক্ষা করতে। অপেক্ষা ইন the sense, আমি সকলকেই বলি যে অপেক্ষা কখনো করবেন না যে ওই মানুষটা কেন আমাদেরকে কল করছে না, ওই নির্দিষ্ট মানুষটা কেন এক্ষুনি আমার কাছে আসছে না, কখন আসবে, যতক্ষণ না আসছে আমার দম আটকে যাচ্ছে, আমি আমার স্বাভাবিক কাজকর্মে মনোযোগ দিতে পারছি না। যত আপনি এই ধরনের ডেসপারেশনের এনার্জিতে যাবেন তত বেশি কিন্তু এই মানুষটা আপনার জীবনে আসা থেকে বিরত থাকবেন। এখানে আমি আপনাদের সাথে কিছু ট্রিক্স শেয়ার করব যেগুলোর সাহায্যে আপনি এই মানুষটার কল অথবা মেসেজ ম্যানিফেস্ট করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি যদি এখানে কোনো রকম কোনো ভীষণ বাধাকে অনুভব করেন যে আপনার মনে হচ্ছে সামনের ব্যক্তিটার আপনার জীবনে আসতে অথবা আপনাকে কল করতে ভীষণ পরিমাণে বাধা এখানে কাজ করছে, আপনি এখানে সেই ব্যক্তি, এই কানেকশন এবং এরকমভাবে তার মুখটা মনে করে প্রার্থনা করতে পারেন যে তুমি আর আমি, আমাদের মধ্যে ঠিক কি বাধা আমি তা জানি না, যদি আমি কখনো কোনোভাবে তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইছি এবং তোমাকেও আমি সব দিক থেকে ক্ষমা প্রদান করলাম। I am sorry, please forgive me, thank you and I love you. হো ও কোনো কোনো প্রেয়ার যারা জানেন তারা অবশ্যই বিষয়টি বুঝতে পারবেন যে আমি কি বলছি। নেক্সট, যদি আপনার মনে হচ্ছে যে এখানে বাধা অতিরিক্ত পরিমাণে, এখানে সেই মানুষটা কোনোভাবে আসছে না, আপনি এখানে আপনার মনের মধ্যে ইন্টেনশনকে রেখে উলফ ম্যাজিক বিগিন নাও বা উলফ স্পিরিট গাইডের কাছে প্রার্থনা করতে পারেন। উলফ স্পিরিট গাইড আপনাকে যে কোনো রকমের বাধা, যে কোনো রকম সিচুয়েশন বা যে কোনো পরিস্থিতি যেখান থেকে আপনি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, আপনি চাইছেন কোনো একটা কিছু আপনার সাথে এক্ষুনি হয়ে যাক, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে হেল্প করতে পারে। আর নেক্সট আপনাদের সাথে একটা অ্যাঞ্জেল নাম্বার আমি শেয়ার করছি যেটা কিন্তু কল ম্যানিফেস্ট করার জন্য ম্যাজিকের মতন কাজ করে। হ্যাঁ, eight two four six three seven two one, eight two four six three seven two one. উঠতে বসতে আপনারা মনে মনে ইন্টেনশনটা রাখুন যে অমুক ব্যক্তির কল আমার কাছে যেন আসে, আর eight two four six three seven two one এটা আপনারা চ্যান্ট করতে পারেন, আপনারা এটা রাইট ডাউন করে নিতেও পারেন।
আর এখানে আপনাদেরকে বলবো ডিভাইন টাইমিং এর উপর ভরসা রাখতে, অপেক্ষার এনার্জিতে থাকবেন না, সেলফ ইমপ্রুভমেন্ট, সেলফ লাভ অবশ্যই অবশ্যই করুন। এবং আমার এই ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আমি সমস্ত রকমের ইনফরমেশন, শুধু আমি এখানে প্রেডিকশন করি না, অনেক ধরনের ইনফরমেশন এবং রেমেডিজের সাথে সম্ভাব্য আপনাদেরকে বলার চেষ্টা করি, আগামী দিনেও করব। পাশে থাকবার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করারও চেষ্টা করবেন বন্ধু বান্ধবদের সাথে। সো এখানে দেখুন, যারা আপনাদেরকে এরকমভাবে মানে একরকম ঝুলিয়ে রেখেছেন, হ্যাঁ, ইনি আপনার কাছে হয়তো কখনো আসেন, কখনো হয়তো ইনি আপনার সাথে খুব ভালো মুডে থাকেন, আবার ইনি কখনো চলে যান, ব্লক করে দেন, এনার সাথে আপনার অন অ্যান্ড অফ সিচুয়েশন হবার একটা চান্স রয়েছে। আপনি হয়তো আবার অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে দীর্ঘদিন আপনি এনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, আপনার হয়তো মনে হচ্ছে যে ইনি একদমই আসছেন না এবং আপনি সবকিছুকে কোথাও ভাগ্যের হাতে ছেড়ে দিচ্ছেন, কিন্তু এখানে আপনি ট্রাস্ট রাখতে পারেন দীর্ঘদিন বা যতদিনই আপনি এখানে অপেক্ষা থাকুন না কেন ভাগ্যের চাকা আপনার জন্য ঘুরবে, পজিটিভ আউটকাম আপনার জন্য আসছে। নেক্সট এখানে আমরা আরও Tarot থেকে ক্ল্যারিফাই করব আপনার জন্য, গ্রুপ ওয়ানের জন্য মোটামুটি এখানে পজিটিভ কার্ডই আমরা দেখতে পারি। আর এখানে কিন্তু নিজেকে কখনো কম দুর্বল বা আমার সাথে কন্ট্যাক্ট করবে না, আমার মধ্যে এই নেই তাই সেই বলবে না, এসব একদম ভাববেন না, মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। হ্যাঁ, আপনার মধ্যে সব কিছু রয়েছে একজন ভালো পার্টনারকে ডিজার্ভ করার জন্য। সেই ব্যক্তি আপনাকে ডিজার্ভ করে কিনা সেটা ভেবে দেখুন। আপনি অবশ্যই ডিজার্ভ করেন, ও আপনাকে ডিজার্ভ করে না বলেই হয়তো আপনার কাছে আসতে এত হেজিটেট করছে। নেক্সট, ইয়েস, এই ব্যক্তি আপনার প্রতি প্যাশনেট, ইনি নিজে থেকে আপনার প্রতি একটা মানে ওই যে কি বলে না, নিজে থেকে একটা তাড়নার মাধ্যমে আপনার দিকে আসা বা এরকম কোনো কিছু ভাববেন, নিজে ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করবেন, উনি নিজে এখানে আপার হ্যান্ড নিতে পারেন। নেক্সট এখানে আচ্ছা, এনার মধ্যে বর্তমানে একটা কোনো রিগ্রেট বা কেন আমি ওর সাথে নো কন্ট্যাক্টে আছি বা কেন আমি ওকে এটা বলতে পারছি না, এই ধরনের একটা মনোভাবও কিন্তু ওনার মধ্যে কাজ করে। ইনি আপনার প্রতি প্যাশনেট, ইনি আপনার কাছে আসতে চান এবং বিশেষত রাতের দিকে বা যে সময়টা উনি রেস্ট করেন, যে সময়টা উনি একা থাকেন, কাজকর্মের মধ্যে থাকেন না, সাধারণত রাতের দিকেই মানুষ কিন্তু একা থাকে, কাজকর্মের মধ্যে থাকে না, রেস্ট মুডে থাকে। তো সেই সময়টায় না ইনি কোথাও গিয়ে একটা রিগ্রেট ফিল করেন যে কেন আমি এরকমটা বললাম, না হয় আমার লাইফে একটা পার্টনার থাকতো, না হয় আমার জীবনে একজন মানুষ থাকতো, আমি এর সাথে ভালোভাবে থাকতেই পারতাম। তো এই কথাগুলো ইনি কোথাও গিয়ে কিন্তু ভাবেন। ইয়েস, ইনি কোথাও গিয়ে মানে একটা হয় না নিশ্চুপে কোনো কিছুকে ম্যানিফেস্ট করা, মানে কাউকে ইনি বলছেন না, খুব বেশি হই হাঙ্গামা নেই, ইনি যে আপনার জন্য থ্রি সিক্স নাইন লিখছেন পেপার নিয়ে বসে বসে, বা অ্যাফার্মেশন বলছেন বা ঠাকুরের কাছে মাথা ঠুকে ঠুকে প্রার্থনা করছেন, তা কিন্তু নয়, কিন্তু কোথাও গিয়ে এনার অবচেতন আপনাকে ওনার দিকে অ্যাট্রাক্ট করছে। আর এই কারণে না আপনিও হয়তো কখনো দেখবেন যে রাতের দিকে এনার কথা আপনার মনে পড়ে এবং আপনার মনের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করে, যেন মনের মধ্যে ইরিটেশন হয়, মানে যেন আপনার মনে হয় যে আপনি আপনি যে কি করতে চাইছেন আপনি হয়তো সেটাই মাঝে মধ্যে বুঝতে পারেন না। আপনার একবার মনে হয় যে তার সাথে গিয়ে কথা বলেন, একবার মনে হয় যে তার থেকে একদম আপনি দূরেই চলে যান, আর একবার আপনার মনে হয় যে আপনি কাঁদেন, তার প্রতি প্রচণ্ড অভিযোগ করেন, মানে বিভিন্ন ধরনের মানে এখানে বলা যায় যে একদম ফিলিংসের অ্যালকেমি আপনার মনের মধ্যে চলতে থাকে, বিভিন্ন রকমের ফিলিংসের মিক্সচার, এটার সাথে ওটার রিয়াকশন, সেটার সাথে সেটার রিয়াকশন, মানে এরকম আপনার মনের মধ্যে চলতে থাকে, মিক্সড একদম স্ক্র্যাম্বলড এরকম টাইপের হয়। হঠাৎ আপনি খুব খুশি হয়ে যান, হঠাৎ আপনি খুব রেগে যান, হঠাৎ আপনার মনে হয় যে আপনার খুব লোনলি, একটা ভেতর থেকে যেন কিছু একটা ইরিটেশন ফিল হচ্ছে, এগুলো আপনার মধ্যে হয়। আর এটা কিন্তু এই ব্যক্তির আপনার প্রতি প্রেরণ করা যে ইন্টেন্স এনার্জি, যে র এনার্জি, যে প্যাশনেট এনার্জি, সেটার কারণেই কিন্তু হচ্ছে। ইনি কোথাও গিয়ে আপনার সাথে একটা স্টেবিলিটিকে দেখতে চান, সেই স্টেবিলিটিকে ইনি কোথাও গিয়ে ম্যানিফেস্ট করছেন, এই ধরনের একটা বিষয় কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস এখানে বলা যাচ্ছে যে আপনার মধ্যে কিন্তু বেশ কি বলবো, মানে আপনিও কোথাও গিয়ে এনার এই র ইন্টেন্স এনার্জিকে কিন্তু ফিল করছেন। ইনি কিন্তু আপনার দিকে আসতে চান, আর এনার মধ্যে একটা প্যাশনেট ওই যে জ্বালা জ্বালা টাইপের যে এনার্জি, আগুনে এনার্জি জ্বলছে যেন, সো এই এনার্জি কিন্তু ইনিও ফিল করেন। ওই যে আপনার মনের মধ্যে যখন একটা ইরিটেশন ফিল হয়, আপনার যখন মনে হয় যে আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি যে ঠিক কি চাইছি আমি সেটাই বুঝতে পারছি না, আমার কেন এরকম কষ্ট হচ্ছে, আমার কেন এরকম ভেতর থেকে খালি খালি লাগছে, আমার কেন এরকম মানে একটা যেন মনের ভেতর যেন জ্বালা জ্বালা টাইপের করছে, এরকম কেন ফিল হচ্ছে, আপনি কখনো হয়তো সেটা বুঝতে পারেন না, কিন্তু সেটা অ্যাকচুয়ালি এই ব্যক্তি আপনার প্রতি ভীষণ ইন্টেন্স প্যাশন ফিল করেন বলেই এটা আপনার সাথে হয়। সো ইনি হয়তো জেনে শুনে আপনাকে ম্যানিফেস্ট করছেন না, বাট ইনি নিজের অবচেতনে এমন ধরনের এনার্জিতে রয়েছেন যেটা আপনার প্রতি ম্যানিফেস্টেশনের যে এনার্জি, আমরা জেনে শুনে কারোর প্রতি মানে ওই যে এনার্জি সেই পাঠাই এ করি ওরকম টাইপের কিছু ফিল হচ্ছে, আপনার সেটা ফিল হচ্ছে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে মানুষ যখন কাউকে না জেনে ম্যানিফেস্ট করে না নিজের অজান্তে, সেই এনার্জি কিন্তু আরো ইন্টেন্সভাবে অপরপক্ষকে হিট করে, যেটা আপনাকে করছে। আর এই ব্যক্তির বর্তমানে তার এন্টায়ার লাইফ ভীষণ বোঝার মতো বা সিচুয়েশন ভীষণ বোঝার মতন মনে হচ্ছে, because সে আপনাকে ছাড়া কন্টিনিউ করতে পারছে না, কিন্তু কোথাও গিয়ে সে না ডিনায়াল মুডে রয়েছে যে আমি যে পারছি না ওকে ছাড়া, আমি ওর কাছে যাই, আমার ওর প্রতি প্যাশনেট এনার্জি রয়েছে। সো ইনি কিন্তু কোনোভাবে ডিনায়াল মুডে কিন্তু রয়েছেন। ইনি দূর থেকে কোনো জায়গা থেকে আপনার সাথে দেখা করার জন্য আসতে পারেন, এটা number one thing. Number two, ইনি কিন্তু আপনাকে কোনো রকম কোনো অনলাইন কানেকশন, একটা মেসেজে একটা হাই হ্যালো, একটা কোনো রকম কোনো হোয়াটসঅ্যাপে কিছু বলা কি ফেসবুক মেসেঞ্জারে কিছু বলা, কোনো কোনো সমাজ মাধ্যমে আপনারা যুক্ত থাকলে সেখানে আপনাকে আনব্লক করে কিছু একটা বলা, এটা এনার একটা মানসিক যে ইচ্ছা সেটার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর আরেকটা জিনিস এখানে বলতে হয় যে যদি আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি রয়েছে আর তার জন্য আপনাদের সম্পর্ক নষ্ট, এটা আপনি জানেন, এটা কোথাও গিয়ে আপনি শিওর, আপনি কোথাও গিয়ে এটা জানেন, তবে কিন্তু এই মানুষটা সেই থার্ড পার্টিকে ছেড়ে আপনার প্রতি সম্পূর্ণরূপে মনোনিবেশ করছেন এবং সেই জায়গা থেকে ইনি আপনার প্রতি আসছেন। কোন সময় আসছেন ইনি একটু হয়তো টাইম লাগবে, আর ইনি আসবেন। এখানে কিন্তু আপনাকে ডিভাইন টাইমিং এর উপর ভরসা করতে বলা হচ্ছে। আপনাকে এখানে ঈশ্বর বলুন, প্রকৃতি বলুন, ইউনিভার্স বলুন, তার প্রতি সমর্পণ বা সারেন্ডারের মুডে, সমর্পণের ভঙ্গিতে আপনাকে আসতে বলা হচ্ছে। এই মানুষটা আপনাকে নিয়ে অবসেসড, আপনার প্রতি একটা অবসেসিভ কাইন্ড অফ এনার্জি কিন্তু রয়েছে। এগেন এখানে ম্যানিফেস্টেশনের কার্ড চলে আসছে। ইনি যত বেশি রিগ্রেট করছেন, আফসোস করছেন, তত বেশি ইনি আপনাকে নিয়ে একটা ম্যানিফেস্টেশনের এনার্জিতে যাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, এনার আপনার প্রতি ওই যে ডিজায়ার বা ওই যে ফিজিক্যাল যে সেন্সুয়াল যে সমস্ত এনার্জি, প্যাশনেট এনার্জি বা এইগুলো বেশি, আর ইনি এই বিষয়টা নিয়ে কোথাও গিয়ে একটা অবসেসড। হ্যাঁ, ইনি আপনার প্রতি লো কি অবসেসড, এনার আপনার প্রতি একটা অবসেশন কাজ করছে মনের মধ্যে, একটা জেদ। আবার কোথাও গিয়ে এটার মধ্যে না, এই যে ডেভিল, এটা খারাপ ডেভিল নয়, মানে কি বলুন তো, ওই যে সেই কিছু কিছু হয় না, মানে সেই আদিম টাইপের একদম ওকে কন্ট্রোল করব, একটু ওকে ওর প্রতি খুব পজেসিভ, একদম আঁকড়ে ধরা টাইপের, যেতে দেবো না, একদম চেন্ড একদম করে রেখে দেবো, এরম টাইপের একটা মানসিকতা এখানে কাজ করছে। এখানে হিউজ হিউজ ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশনের এনার্জি কাজ করছে। এখানে ম্যাজিশিয়ান আসছে, এখানে কোথাও গিয়ে নিয়ে আপনাকে জেনে বা না জেনে ম্যানিফেস্ট করছেন। ইনি আপনাকে কিছু একটা সলিড কিছু অফার করতে চান, আর সেটা কিন্তু ইমোশন আর প্র্যাকটিক্যালিটি দুটোকে মিক্স করে। হ্যাঁ, সো মানে শুধু ইমোশনাল হয়ে এসে ভ্যার করে কেঁদে বলে দিল আর কোনো রকম কোনো সলিড প্ল্যান নেই, কিছু নেই, তা কিন্তু নয়। এখানে কিন্তু কোথাও গিয়ে ইমোশন মানে আবেগ তাড়িত হয়ে, বাট অ্যাকশনটা যেটা নিচ্ছেন সেটা প্র্যাকটিক্যালিটির সাথে। হ্যাঁ, মানে এই মানুষটার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স রয়েছে, এটা ভালো ব্যাপার। সো যেমনই হোক না কেন ব্যালেন্সে আছে মানে ঠিক আছে, এটাকে ভালো ব্যাপারই বলতে হয়। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে চুপ করে থাকা, হোল্ড ব্যাক করা, বা এই যে ফিলিংসের যে কিপটেমি, বলবো না, নিজের কাছে জমিয়ে রেখে দিই, তো সেটা কোথাও গিয়ে ইনি সহ্য করতে পারছেন না। সো গ্রুপ ওয়ান আপনাদেরকে বলি, ফোনের কাছাকাছি থাকুন, ফোন এলো বলে। হ্যাঁ, আর এটা এখানে দেখুন ইনি কেয়ারিং নার্চারিং মুড থেকেই আসছেন। এখানে এনার মধ্যে কেয়ারিং নার্চারিং আবার প্যাশনেট মুড, দুটোর কিন্তু ভালো কিছু একটা মিক্সচার আসছে। অনেকের ক্ষেত্রে কিন্তু বিয়ের সানাইও বাজতে পারে। হ্যাঁ, সো এই মানুষটার সাথে আপনার কমিটমেন্ট বা ভালো কিছু এরকমও কিন্তু আসতে পারে, সবকিছু যদি ঠিকঠাক চলে। সো আপনাদের অন্য যে সমস্ত রিডিংগুলো আছে সেগুলোতেও নজর রাখুন। আমার মনে হচ্ছে এনার সাথে আপনার লং টার্ম যাবে। সো এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার চলে যাব আমাদের যারা গ্রুপ টুকে পছন্দ করেছেন, অথবা এখানে যারা দেখুন এখানে যারা টু অফ পেন্টাকলসকে পছন্দ করেছেন। হ্যাঁ, এখানে আপনাদের পার্সন কিন্তু মানে একটু দোনো মনো টাইপের পার্সন, মানে আজকে এই মুহূর্তে ভাবছেন কল করব, পর মুহূর্তে ভাবছেন যে না কল করব না। মানে এনার ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভোগা বা মাল্টিপল সিচুয়েশন, মাল্টিপল প্রায়োরিটিকে জাগল করার যে বিষয়টা, সেটা কিন্তু এনাকে আপনার কাছে আসতে দিচ্ছে না। আর এরকম আপনি ভাববেন না যে মাল্টিপল প্রায়োরিটির কথা আমি বলছি মানেই সেখানে কোনো রোম্যান্টিক থার্ড পার্টি বা আর কারুর সাথে প্রেম করছে বা অন্য কোনো বিষয় এখানে থাকতে হবে। এখানে কিন্তু অনেক কিছুই থাকতে পারে। মাল্টিপল প্রায়োরিটি মানে তার কাজের জায়গা হতে পারে, মাল্টিপল প্রায়োরিটি মানে ফ্যামিলিতে কোনো গন্ডগোল হয়েছে, কারোর অসুখ করেছে, কিছু ঝামেলা হয়েছে সেটা হতে পারে, বা তার কোনো নিজের সমস্যা হতে পারে, দূরে কাজ করতে যেতে হচ্ছে, কাজের প্রেশার বেশি পড়েছে, এরকমও হতে পারে, যা কিছু হতে পারে। মাল্টিপল প্রায়োরিটি মানুষের অনেক ধরনের প্রায়োরিটি এখনকার দিনে থাকে। সো দেখা যাক এ কি আপনার কাছে আসবে। এর আপনার কাছে আসার যে বিষয়টা সেটা এর অবচেতন মনের মধ্যে কাজ করছে, অর্থাৎ এখনো কিন্তু এই ব্যক্তির চেতন মনের মধ্যে সেই প্রসেস চলছে না যেখানে ইনি দাঁড়িয়ে পুরোপুরিভাবে সলিড রেজলিউট সিদ্ধান্ত নেবেন যে ইনি আপনার কাছে এই মুহূর্তেই আসতে চান। এই মুহূর্তে এনার কাছে দুই ধরনের মতামত কাজ করছে। নাম্বার ওয়ান, ইনি একবার বলছেন হ্যাঁ যাব, পর মুহূর্তেই বলছেন না থাক যাব না। এই ধরনের যে বিষয় সেটা এনার মধ্যে কাজ করছে। কোথাও গিয়ে আপনার কাছে উনি আসবেন কিনা সেই বিষয়টা এই মুহূর্তে ওনার অবচেতন স্তরে রয়েছে। কোথাও একটা গিয়ে ইনি একটা বড় ধরনের বাধাকে ফিল করছেন, আর কোথাও গিয়ে এনার উপর কোনো ধরনের কোনো এনার্জি ওয়ার্ক কিন্তু কাজ করতে পারে, যেটার কারণে ইনি আপনার কাছে আসছেন না অথবা আসতে পারছেন না। নেক্সট একটা কথা আপনাদেরকে বলি যে অনেকের ক্ষেত্রে এখানে হয়তো স্টেবল কোনো Relationship হবার কথা ছিল, অর্থাৎ ইনি আপনাকে বিয়ের জন্য বলবেন বা এখানে প্রায় বিয়ে থা ঠিক হয়ে যাওয়া বা একটা কমিটেড টাইপ Relationship এর মধ্যে দুজনে থাকা, এরকম ধরনের বিষয় ছিল যেটা কোনোভাবে গন্ডগোল হচ্ছে বা যেটা কোনোভাবে ভেস্তে যাচ্ছে, বা আপনি আপনারা হয়তো একে অপরকে দুজনকে নিয়ে সংসার করবেন বা ভালো কিছু করবেন এরকম ভেবেছিলেন, কিন্তু এই বিষয়টা বর্তমানে ঘেটে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন জিনিসটা হাতের বাইরে চলে যাচ্ছে, জিনিসটা ঘেটে যাচ্ছে। আর এর জন্য কিন্তু এই মানুষটার আর কি মানে সিদ্ধান্তহীনতা হচ্ছে নব্বই ভাগ দায়ী। এই মানুষটা কোনো রকম কোনো ফাইনাল যে সিদ্ধান্ত, ফাইনাল ডিসিশন সেটা নিতে পারছেন না। ইনি এখানেও দেখুন টু অফ পেন্টাকলস দিয়ে শুরু হলো আর এখানে টু অফ সোর্ডস দিয়ে শেষ হচ্ছে ফার্স্ট যে ফেজ, তো প্রথম যে অবস্থা সেটা টু অফ সোর্ডস এখানে আসছে। অর্থাৎ এই ব্যক্তি কোনোভাবে ডিসিশন নিতে পারছেন না, ল্যাক অফ ডিসিশন, মন বানাতে পারছেন না যে ইনি আপনার দিকে এই মুহূর্তে আসতে চান, ইনি মন বানাতে পারছেন না। এটা হলো প্রথম কথা। তো চলুন আমরা দেখি গ্রুপ টু এর পার্সন কি তাদের, ইনি আসবেন বাট এখানে কিন্তু সময় লাগবে। হ্যাঁ, এখানে দুই মাস থেকে শুরু করে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে এই যে সমস্যা সেটা দুই বছর পর্যন্তও কিন্তু চলতে পারে। হ্যাঁ, এখানে দুই মাস থেকে দুই বছর যে টাইমটা সেটা আপনাদের মধ্যে ভীষণ ইম্পর্টেন্ট। Not only that, এখানে আপনাদের মধ্যে যদি কোনো বাধা কেউ ক্রিয়েট করেছেন বা কাজ করছে বলে আপনার মনে হয়, তো সেখানে কিন্তু আপনার উচিত হবে যে কোনোভাবে এই বাধাকে দূরীভূত করার চেষ্টা করা। এখানে আপনি নিজের, এখানে আপনার কিন্তু নিজের উপর কাজ করা এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি, because আপনি কিন্তু এই যে এই মানুষটা যত বেশি দ্বিধা বিভক্ত হয়ে আছেন, আপনাদের মধ্যে যে কমিটেড টাইপ যে Relationship, একদম একসাথে একবারে যেন সেই ফেভিকল বন্ড, আলাদা কিছুতেই হবে না, তো এটা যেহেতু একদম আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারও প্রচুর মন খারাপ করছে। এবং আপনি যেহেতু এখানে অতিরিক্ত পরিমাণে নেগেটিভ মনে চলে যাচ্ছেন, তো সেটা কিন্তু আপনার এই জিনিসটাকে ম্যানিফেস্ট করার বদলে আরো দূরে ঠেলে দিচ্ছে। সো দেখুন, এই ব্যক্তি বর্তমানে কিন্তু মানে যে কারোর সাথে প্রেম করছে বা কিছু একটা হচ্ছে আমি সেরকম বলবো না, বাট ইনি বর্তমানে মেডিটেটিভ স্টেট অফ মাইন্ডে চলে গেছেন। এনার জীবনে কোনো সমস্যা রয়েছে যেটার আর আপনার মাঝে ইনি আপনাকে মন বানাতে পারছেন না আপনার কাছে আসবেন বলে, আর তার জন্য কিন্তু ইনি একটা মানে করব কি করব না সেই সিদ্ধান্ত নিতে পারছেন না, চুপচাপ হয়ে আছেন। আর হয়তো বাইরে থেকে যদি আপনি দেখতেও পান যে ইনি কারোর সাথে কথা বলছেন, মজা করছেন, খেলছেন, হাসছেন, ঘুরছেন, তবুও কিন্তু ইনি মনের দিক থেকে মুষড়ে রয়েছেন। ইনি চিন্তা ভাবনা করছেন, ইনি মন বানানোর চেষ্টা করছেন, ইনি কোথাও গিয়ে মেডিটেটিভ স্টেট অফ মাইন্ডের মধ্যে এই মুহূর্তে চলে গেছেন। নেক্সট এখানে দেখা যাচ্ছে যে ইনি আপনাকে মিস করেন, কোথাও গিয়ে আপনার কাছে যে এনাকে আসতে হবে সেই বিষয়টা এনার অবচেতন মনের মধ্যে কাজ করে, কিন্তু ইনি সরাসরিভাবে মন বানাতে পারেন না বা এখনো আপনি এনার চেতন মনের স্তরে কিন্তু পৌঁছতে পারেননি। নেক্সট এখানে বলা যাচ্ছে যে আপনাকে কিন্তু আর এনাকে ফার্স্টে আপনি যদি নিজেকে ওটাকে কি বলে মানে নেগেটিভ থিঙ্কিং বা ল্যাক অফ সেলফ লাভ সেটা থেকে বের করতে পারেন, এই ব্যক্তি কিন্তু এই যে বেঁধে থাকা যে অবস্থা সেটা থেকে নিজেকে বের করতে পারবেন। আর এটার জন্য সর্বপ্রথম আপনাকে সেলফ ইমপ্রুভমেন্টের উপর কাজ করতে হবে। আপনাকে কাউকে নয়, আপনাকে শুধুমাত্র নিজের উপর, নিজের এনার্জির উপর, নিজের ভাইব্রেশনের উপর আপনাকে হো ও পোনো পোনো প্রেয়ার করতে হবে যে আমি, আর যদি কিচ্ছু না ভালো লাগে আপনি ইউনিভার্সের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার করুন। I am sorry, please forgive me, thank you and I love you. আমরা যখন ইউনিভার্সকে, ঈশ্বরকে, প্রকৃতিকে বা যাকেই আমরা বিশ্বাস করি না কেন, তাকে আমরা কোনো এনার্জি পাঠাই, হিলিং পাঠাই, কোনো প্রার্থনা পাঠাই, সে না সেই শক্তিটা আমাদের দিকে কয়েক গুণ রূপে ফিরিয়ে দেয়। হ্যাঁ, সেটা আমাদের কাছে কয়েক গুণ রূপে ফিরিয়ে আসে। তাই যে কোনো মানুষের কাছেই প্রার্থনা, তার প্রার্থনা হচ্ছে সব থেকে মানে বেশি ইম্পর্টেন্ট। আমরা যখন আমাদের প্রার্থনার মধ্যে অনেক শক্তি থাকে, আমরা যখন প্রার্থনা করি সেই প্রার্থনার শক্তি ঈশ্বর আমাদের কাছে কয়েক গুণ রূপে ফিরিয়ে দেন। তো আপনাকে কারোর জন্য প্রার্থনা করতে হবে না, আপনি নিজের জন্য প্রার্থনা করুন, আপনি ঈশ্বরের প্রতি প্রার্থনা করুন যে ঠিক আছে, ঈশ্বর কিন্তু আপনার প্রতি এখানে ভালো কিছুকে ফিরিয়ে দেবে। নেক্সট এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ব্যক্তি মানে এনার জীবনে এই মুহূর্তে কিছু একটা ফেজ চলছে, কিছু ট্রান্সফরমেশন, কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে ইনি যাচ্ছেন, আর যার কারণে এনার মধ্যে না মানে এই মুহূর্তে স্টেবল কোনো কিছু করার জন্য যে মন বানানো, সেটা এই মুহূর্তে একটু হলেও কষ্টকর আর কি, ডিফিকাল্ট। আর একটা জিনিস এখানে বলা যায় যে ইনি কোথাও গিয়ে আপনার প্রতি কেয়ারিং, নার্চারিং এবং একটা ভালো কিছু অফার করার মুডে আসতে তো চান। এখানে দেখুন যে ইনি যেন নিজের যে স্থায়িত্ব, স্টেবিলিটি, Relationship, কমিটমেন্ট এগুলোকে অফার করার জন্য নিজের হৃদয়, নিজের হার্ট, নিজের সম্বল, পেন্টাকেলস নিজের হাতে নিয়ে বসে আছেন, কিন্তু ইনি কোথাও গিয়ে ঝুঁকে এটার দিকে তাকিয়ে আছেন, আর ইনি সেটা অফার করার জন্য মুখ তুলে সামনের দিকে তাকাচ্ছেন না, ইনি কোথাও গিয়ে পেন্টাকেলসটার দিকেই তাকিয়ে আছেন, যেন দেবো কি দেবো না, না এটার উপরেই কাজ করি, এটাকেই আঁকড়ে ধরি, এরম একটা যেন মুড। আর কোথাও গিয়ে সেটা কিন্তু এনাকে, এনার কোনো নেগেটিভ থিঙ্কিং আছে, কোনো ভয় আছে, সেই ভয়টা ইনি ওভারকাম করতে পারছেন না। এনার কিছু তো একটা আছে এনার মধ্যে যেটার জন্য ইনি আপনার কাছে আসবেন কিনা বা আপনাকে কিছু একটা বলবেন কিনা সেটার জন্য এই মুহূর্তে মন বানাতে পারছেন না, আর তার কারণে ইনি আপনার থেকে দূরে রয়েছেন। আর এখানে ইনি ডিসিশন নেবেন, ইনি ডিসিশন নেওয়ার পর আপনাকে বলা হচ্ছে যে ইউনিভার্সের কাছে বিষয়টাকে সারেন্ডার করে দিতে, সারেন্ডার মুডে আপনি আসুন, ছেড়ে দিন, যেতে দিন, হাত খুলে দিন। এটা যে আপনি আঁকড়ে জোর করে এরকম ধরে আছেন, এটা কিন্তু আপনার হাতকে ঝালিয়ে দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে রীতিমতো। সো আপনাকে বলা হচ্ছে মুঠি আলগা করে দিন, যেতে দিন, যেতে যেতে দিন, যা যেটা আপনার সেটা আপনারই হবে, এটা মাথায় রাখবেন। সো টোটালি আপনি সারেন্ডার করে নিজেকে খুশি করার চেষ্টা করুন। আপনার কান্না পেলে আপনি কাঁদুন, আপনার হাসি পেলে আপনি হাসুন, কোনো বন্ধুর সাথে সময় কাটাতে ইচ্ছা করলে কাটান, ঘুরতে যেতে ইচ্ছা করলে যান, কিন্তু জোর করে কোনো কিছুকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন না। তো এটা কিন্তু এই মুহূর্তে আপনার জন্য হার্মফুল। সো এখানে বটম অফ the deck এসেছে ডেভিল। ওকে, সো এখানে আপনাকে বলা হচ্ছে আপনার কোনো অবসেশন থাকলে সেটা থেকে ওভারকাম করতে বেরিয়ে আসতে। হ্যাঁ, সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।